মহাকারণিক তথাগত বুদ্ধ বলছেন যে চিত্তকে সোজা করা, ঋজু করা। আপনি যখন বাক্য দিয়ে একাগ্র চিত্তে বলবেন নমো তাস্সা ভগবতো, দেখেন চিত্তটা আর এদিক সেদিক যাবে না, একাগ্র হয়ে যাবে। এই জন্য বুদ্ধ বলছেন ফান্দানাং চাপালাং চিত্তাং দুরাক্ষাং দুর্নিবারণাং উজুং কারোতি মেধাবী উজুকারবতে জানাং। আমাদের চিত্তটা হচ্ছে কি প্রতিনিয়ত চঞ্চল, ঘূর্ণিমান, এটা দুঁড়তে থাকে। এখানে বসে আছি কত কিছু ভাবছি, ধ্যানে বসেছি কত কিছু চিন্তা করে, এই ধর্ম সবাই বসেছি কত কিছু ভাবছি, মনটা কত জায়গায় কোথায় দূরে কোনো হিসাব নাই। আমি একটা ছোট্ট উদাহরণ বলি যে আপনারা অনেক দিন, এক মাস, দুই মাস, অনেকে ছয় মাস পরিকল্পনা করে সঙ্গদান করে, তারপর দুই তিন দিন থেকে এত আয়োজন, এরপরও দেখবেন আপনি যখন সঙ্গদানে বসেছেন, ও এই কাজটা করিনি মনে হয়, উঠে ওটা করতে ইচ্ছে করবে। তারপর বললাম যে ও পানি তো নিই না, এত কিছু নিয়েছি, ও পানিটা একটু নিই, ওইটা তো করি না মনে হয়, ওইটা করি। মানে আপনাকে এত বেশি মারের ধারায় আপনি প্রভাবিত হবেন, স্থির থাকতে আপনি পারবেন না। অনেক সময় দেখা যায় যে সঙ্গদানের দাতা বিশাল আয়োজন করেছে, তিনি অতিথি এসে দুঁতে দুঁতে উৎসর্গটাও তিনি করতে পারছে না, উৎসর্গের মধ্যে তিনি নাই, দৌড়াদৌড়ি করতেছে, হয়তো দক্ষিণে ঠিক করে দিচ্ছে, নয়তো ওটা ঠিক করে দিচ্ছে, অথচ এগুলো পরেও তিনি করতে পারবেন। কিন্তু মারের প্রভাব, মার মানে কি চিত্ত, চিত্তটা এত চঞ্চল হয়ে পড়ে, তিনি ওই কায় মন বাক্য ত্রিধারে যে পুণ্যকর্মটা সম্পাদন করবে সেটা পূর্ণ হবে না তা না, কিন্তু বাক্যগত যে একটু উচ্চারণ আছে না, ওইটা তার মধ্যে সম্পাদিত, অর্থাৎ অঙ্গটা অনেক সময় হানি হয়, পূর্ণতা আসে না। তো সেজন্য চিত্তকে সংযত করতে না পারলে আমাদের জীবনের কখনো পূর্ণতা হবে না।